আপনাদের এই অহংকার খুব শীঘ্রই আপনাদের পতনের কারণ হয়ে দাঁড়াবে। তাদেরকে কন্ট্রাক্টে ভাড়ায় পাওয়া যায়, পঞ্চাশ হাজার দিচ্ছেন তাইলে আপনার পক্ষে এক সপ্তাহ কাজ করবে, প্যাকেজ আকারে তারা বিক্রি হয়। আপনাদের কাছে অনেকে আমাদেরকে বলে আমরা নাকি বাচ্চাদের দল, আমরা নাকি ছোটদের দল। কথা হয়েছে আপনারা এত বড় বড় দলগুলা থাকতে আমরা বাচ্চাদের দল, টাকা পয়সা নাই, আমাদের হচ্ছে পেশি শক্তি নাই, ক্যাডার বাহিনী নাই, তাহলে তো আমরা আপনাদের দলেই দিলেই পারতাম, ওটা আরো ঝুঁকিমুক্ত না, ঘাট পাইতাম, বাজারের ভাগ পাইতাম, স্কুল কমিটির সভাপতি পাইতাম, কত কিছুই তো পাইতাম। তো আপনাদের এত বড় বড় দল থাকলে আমরা কেন ওই দলে গেলাম না? আমরা কেন নিজেদের একটা রাজনৈতিক দল দাঁড় করাইতে হইল? কারণ আমরা বুঝে গেছি, আমরা বুঝে গেছি আপনাদের এই উৎসাহ, আপনাদের এই অহংকার খুব শীঘ্রই আপনাদের পতনের কারণ হয়ে দাঁড়াবে। আর আমাদের দেশের আরো কিছু রাজনীতিবিদ আছে যাদেরকে আসলে তারা কন্ট্রাকচুয়াল, তাদেরকে আমরা বলি হচ্ছে মানে কন্ট্রাকচুয়াল পলিটিক্যাল পার্টি, তারা হচ্ছেন সিপিপি, তাদেরকে কন্ট্রাক্টে ভাড়ায় পাওয়া যায়। তো এটা কোনো বুঝেন নাই। ধরেন আপনি কোনো একটা ইস্যুতে তাদেরকে দিয়ে আপনার পক্ষে কথা বলাবেন, তারা প্যাকেজ আকারে বিক্রি হয়। ধরেন পঞ্চাশ হাজার দিচ্ছেন, পঞ্চাশ হাজার দিচ্ছেন, তাইলে আপনার পক্ষে এক সপ্তাহ কাজ করবে। তারা ইয়ে আছে, ধরেন এখানে প্যাকেজ পাওয়া যায়, তো পঞ্চাশ হাজার টাকা একটা টেন্ডার, তখন আবার দশ দিন, বুঝছেন? এটা হচ্ছে তখন আপনার পক্ষে দুটো পোস্ট দিবে, লিখবে, অথবা বিভিন্ন বক্তব্য, তারা আবার সব জায়গায় বক্তব্য টক্তব্য দিয়ে বেড়ায়। তো তখন দেখবেন তারা তারা আবার কন্ট্যাক্ট না দেন, তারা আবার বিভিন্ন জায়গায় অনেকে পদত্যাগের জন্য আন্দোলনও করবে, মানে তাদের কিন্তু আন্দোলনও করাইতে পারবে না। ধরেন এর পক্ষে আন্দোলন করাবেন তাহলে এটা রেট এত, এর বিপক্ষে আন্দোলন করাবেন রেট এত।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
এই ধরেন দলের একদম মাথা কে দিয়ে যদি কথা বলেন তাইলে হচ্ছে একটা রেট, দুই নম্বর টাকা দিয়ে কথা বললে তাহলে আবার রেট একটু দশ পনেরো হাজার টাকা কমে পাওয়া যায়, বা টেন্ডার একটু কমে পাওয়া যায়। তো এরকম বাংলাদেশে অনেকগুলা রাজনৈতিক দল আছে, কন্ট্রাকচুয়াল পলিটিক্যাল পার্টি, আবার কিছু ব্যক্তি আছে যাদেরকে আপনার দেখা যায় এরকম প্যাকেজ আকারে তারা বিক্রি হয়। তো আপনারা যারা প্যাকেজ আকারে বিক্রি হইতেছেন, আপনারা বাংলাদেশের মানুষ অনেক সচেতন এখন, আপনারা এটা বুঝেন না, আপনাদের এই চালাকিগুলো মানুষ বুঝে না। মানুষ আপনাদের এই চালাকিগুলো বুঝে, কারা বাংলাদেশপন্থী আর কারা এই ভাড়ায় খাটে, ইস্যু ভিত্তিক রাজনীতি যারা করে, যাদেরকে একটা টেন্ডার দিলে কয়দিন পক্ষে কথা বলে, পঞ্চাশ হাজার টাকা দিলে পক্ষে কথা বলে, কারা বিভিন্ন অফিসে গিয়ে টেন্ডার না দিলে তারা হচ্ছে পদত্যাগের আন্দোলন করে। আবার দেখা যায় কি কোনো কারণ ছাড়াই যখন ইন্টারনালি এটা হচ্ছে সমাধান হয়ে যায়, টেন্ডার দিয়ে দেয় বা হাতে কিছু টাকা দিয়ে দেয়, তখন আবার এটা চুপ হয়ে যায়। এবং দশ মাসে আমাদের ঋতু কয়টা, ছয়টা না? ছয়টা না? তাদের দশ মাসে ইস্যু যদি বাইশটা হয়, তাদের হচ্ছে মতামত দিবে পঁচিশ রকম হয়।
সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, এটা হচ্ছে কন্ট্রাক্টের রেট অনুযায়ী চেঞ্জ হয়। তো আমরা আপনাদেরকে বলবো এগুলো দিয়ে আসলে politics is not about winning or losing. রাজনীতিতে হারানোর কিছুই নাই, পাওয়ারও কিছুই নাই। রাজনীতি হচ্ছে প্রাসঙ্গিক থাকা। আপনারা নিজেদেরকে সময় এসেছে প্রশ্ন করার যে আপনারা প্রাসঙ্গিক আছেন কিনা। আপনাদের এই ভাড়াই কাঠা, আপনাদের এই যে কর্মে কর্ম, এগুলা দেখা যায়। তো আমাদেরও যদি ইনশাল্লাহ কোনোদিন অর্থ টাকা পয়সা করি হয়, আমরা এরকম কয়েকটা সিপিপি থাকবে আমাদের। এরাও অনেকগুলো অনেক বড় পার্টির আন্ডারে তারা এখন এইসব কেউ হয়তো একটা আসন দিবে, কেউ হয়তো ইয়ে আছে, তারা এখন খাটতেছে। তো আপনারা টায়ার্ড হলে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে বিবেচনা করবো ইনশাল্লাহ।